আচ্ছা, জীবনসঙ্গী খোঁজার এই জার্নিটা, মানে এই পুরো ব্যাপারটা মাঝে মাঝে বেশ কঠিন আর অনিশ্চিত মনে হয়, তাই না? তো আজ আমরা শেখ ইয়াসির বিরজাসের কিছু দারুণ দিক নির্দেশনা নিয়ে কথা বলবো, যেগুলো এই পথটাকে হয়তো একটু সহজ করে তুলতে পারে। চলুন একদম গোড়ার একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। এমন একটা প্রশ্ন যেটা নিয়ে আমরা অনেকেই ভাবি, বিয়ে করার জন্যে কি প্রেমে পড়াটা মাস্ট? মানে এটা কি লাগবেই? এই একটা প্রশ্নই কিন্তু স্বপ্ন আর বাস্তবতার মধ্যে একটা বিশাল দেয়াল তুলে দেয়। তো এই পুরো আলোচনায় আমরা শেখ ইয়াসির বিরজাসের ৬টা মূল আইডিয়া দেখব। এগুলোকে বলতে পারেন আমাদের গাইড, যা এই জার্নির প্রত্যেকটা ধাপে আমাদের সাহায্য করবে। আচ্ছা, তাহলে চলুন একদম প্রথম আর সবচেয়ে বড় যে বাধাটা, সেটা দিয়েই শুরু করি। আর সেটা হলো ওই যে পারফেক্ট বা নিখুঁত মানুষ খোঁজার একটা আইডিয়া আমাদের মাথায় ঢুকে থাকে, তাই না?
এখানে শেখ ইয়াসির পারফেক্ট আর সঠিক এই দুটো শব্দের মধ্যে একটা দারুণ পার্থক্য দেখিয়েছেন। দেখুন, পারফেক্ট মানুষটাকে সে হয়তো আমাদের মনে মনে বানানো একটা লিস্টের সব বক্সে টিক দেয়, কিন্তু সত্যি বলতে কি, এমন মানুষ তো শুধু কাগজেই পাওয়া সম্ভব। আর অন্যদিকে সঠিক মানুষটা, সে হলো এমন একজন যার সাথে আমাদের জীবনের ছোট বড় সবকিছু মিলে যায়, যার সাথে থাকলে জীবনটাকে অনেক সহজ মনে হয়।
এই কথাটা কিন্তু আমাদের পুরো চিন্তাভাবনাটাই বদলে দিতে পারে। এর মানে কি দাঁড়ালো? পারফেকশন এমন কোনো জিনিস না যে আমরা খুঁজে পাব, বরং এটা এমন একটা কিছু যা দুজন মিলে একটা সুন্দর সম্পর্কের মধ্য দিয়ে তৈরি করে। মানে সঠিক মানুষটার সাথেই কিন্তু আমাদের নিজেদের খুঁতগুলো নিখুঁত মনে হতে থাকে।
ওকে, পারফেকশনের এই আইডিয়াটা থেকে তো বের হলাম। এবার আমাদের জার্নির পরের ধাপটা হলো বাইরে তাকানো বন্ধ করে একটু নিজের দিকে ফেরা। কারণটা খুব সিম্পল, অন্য কাউকে খোঁজার আগে তো নিজেকে চেনাটাই সবচেয়ে বেশি জরুরি।
শেখ ইয়াসির এখানে এমন একটা প্রশ্ন করেছেন যেটা শুনলে ভেতরটা একদম কেঁপে ওঠে। নিজেকে একবার জিজ্ঞেস করে দেখুন তো, আমি কি নিজেকে বিয়ে করতাম? যদি উত্তরটা না আসে, তাহলে বুঝতে হবে নিজের মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে কাজ করা দরকার। অন্য কারোর ওপর ভরসা করার আগে নিজেকে তো আগে সেই জায়গায় নিয়ে যেতে হবে।
মানে ব্যাপারটা এমন না যে এমন একজনকে খুঁজে বের করতে হবে যে এসে আমাদের সব সমস্যা ঠিক করে দেবে। একদমই না। বরং লক্ষ্যটা হল নিজেকে এমন একজন মানুষ হিসেবে তৈরি করা, ঠিক যেমন সঙ্গী আমরা নিজেরা চাই। এটা কিন্তু অনেকটা চুম্বকের মতো কাজ করে। আমরা ঠিক সেই লেভেলের মানুষকে আকর্ষণ করি যেই লেভেলে আমরা নিজেরা আছি। সেটা হতে পারে বিশ্বাসে, চরিত্রে বা জীবন নিয়ে ভাবনায়।
তাহলে একটা প্রশ্ন তো আসেই, তাই না? যদি মডার্ন ডেটিং কালচার আমাদের প্রায়ই হতাশ করে, তাহলে একজন ঠিকঠাক সঙ্গী খুঁজে পাওয়ার আসল বা প্র্যাকটিক্যাল উপায়টা কি?
শেখ ইয়াসের বিরজাস এখানে একটা ট্রেডিশনাল কিন্তু খুবই কাজের একটা পথের কথা বলেছেন। ফার্স্ট স্টেপ, নিজের কমিউনিটি বা চেনা জানা বিশ্বস্ত মানুষদের সাহায্য নেওয়া।
এরপর শুরু থেকেই পরিবারকে পুরো প্রক্রিয়ায় ইনভলভ করা। এতে কি হয়, সব কিছুতে একটা স্বচ্ছতা থাকে আর দোয়াও পাওয়া যায়। থার্ড স্টেপ, যখন পরিচয় হবে তখন কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে ফর্মাল মিটিং করা। আর লাস্ট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বিয়ে বা Nikah হওয়ার আগে একদমই একা একা সময় না কাটানো। আচ্ছা, এবার চলুন আবার সেই ভালোবাসার প্রশ্নে ফিরে যাওয়া যাক। তবে এবার আমরা ব্যাপারটাকে একটু অন্যভাবে আর একটু গভীরভাবে দেখব। কোরআনে বিয়ের সম্পর্কে দুটো পিলারের কথা বলা হয়েছে। প্রথমটা হলো মাওয়াদ্দা। এটা কি? এটা হলো সেই প্যাশন, সেই এফেকশন, সেই টান যেটা দুজন মানুষকে একে অপরের দিকে টেনে আনে। কিন্তু আরেকটা পিলারও আছে যেটা একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য সমান জরুরি, আর সেটা হলো রাহমা, মানে দয়া, মায়া বা সহানুভূতি। ভাবুন তো, জীবনের রাস্তায় চলতে চলতে যখন আবেগের সেই প্রথম দিকের আগুনটা একটু কমে আসে, তখন কিন্তু এই রাহমাই সম্পর্কটাকে শক্ত করে ধরে রাখে। তার মানে একটা স্ট্রং রিলেশনশিপ কিন্তু এই দুটো পিলারের ওপরই দাঁড়িয়ে থাকে। আর এখান থেকে একটা দারুণ ব্যাপার বোঝা যায়, অনেক সময় গভীর ভালোবাসাটা বিয়ের আগে থাকতেই হবে এমন কোনো কথা নেই, বরং এটা একটা সুন্দর বিয়ের আউটকামও হতে পারে। মানে পারস্পরিক শ্রদ্ধা আর দয়া থেকেই কিন্তু সত্যিকারের ভালোবাসাটা জন্মায়।
কিন্তু একটা সমস্যা তো হয়, তাই না? যখন আমাদের মন একটা কথা বলে আর ব্রেন বা লজিক বলে আরেকটা কথা, তখন কি করা উচিত?
এই কনফিউশনের জন্য একটা পরিষ্কার ফ্রেমওয়ার্ক আছে। ধরুন মন বলছে হ্যাঁ, কিন্তু লজিক বা পরিস্থিতি বলছে না, তখন লজিকের কথা শোনা উচিত। কারণ শুধু ভালো লাগা দিয়ে কিন্তু একটা খারাপ পরিস্থিতিকে ঠিক করা যায় না, আগে পরিস্থিতিটা ঠিক করতে হবে। আর যদি উল্টোটা হয়, মানে লজিক বলছে হ্যাঁ সব ঠিকঠাক, কিন্তু মনে তেমন কোনো ফিলিংস নেই, সেক্ষেত্রে যদি কমফর্ট আর কম্প্যাটেবিলিটি থাকে তাহলে এগিয়ে যাওয়া যেতে পারে। কারণ একটা সঠিক পরিস্থিতি থেকেই কিন্তু পরে ভালোবাসার অনুভূতিটা চলে আসতে পারে।
ওকে, একদম শেষে এসে চলুন বিয়েকে আমরা একটা ডেস্টিনেশন বা শেষ স্টেশন হিসেবে না ভাবি, বরং এটাকে একটা ক্রিয়েটিভ জার্নি হিসেবে দেখি।
শেখ ইয়াসির বিরজাস এখানে একটা অসাধারণ উপমা দিয়েছেন। তিনি বলেছেন, বিয়ে হলো একটা পেইন্টিং আর স্বামী স্ত্রী হল সেই ছবির আর্টিস্ট। দুজন শিল্পী যদি একই রং ব্যবহার করে একটা সুন্দর ছবি আঁকতে চায়, তাহলে তো তাদের মধ্যে বোঝাপড়াটা মাস্ট, তাই না?
তাহলে মূল কথাটা কি? একটা সাকসেসফুল ম্যারেজ কিন্তু কোনো রেডিমেড জিনিস না, এটা একটা জার্নি যেখানে চড়াই উতরাই থাকবেই। এখানে দুজনকেই ছাড় দিতে হয়, আর এটাকে টিকিয়ে রাখে ভালোবাসা আর মায়া, মানে মাওয়াদ্দা আর রাহমা দুটোই। আর এর সাকসেস কিন্তু কয়েকটা ভালো মুহূর্ত দিয়ে মাপা যায় না, এটা মাপা হয় দশকের পর দশক একসাথে পথ চলার।
আর এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। দেখুন, আসল প্রশ্নটা হয়তো এটা না যে কাকে বিয়ে করা হবে, তার চেয়েও বড় প্রশ্ন হল সম্পর্কের এই ক্যানভাসে আমি নিজে কেমন আর্টিস্ট হতে তৈরি আছি।